তখন আমি 1 মাস থাকি ওখানে। থাকার পরে যেটা হয় আর কি, মেয়েদের যে মানে মাসে মাসে পিরিয়ড হয় আর কি, এটা হয়ই না। না হওয়ার কারণে আমি কাউকে জিজ্ঞেস করি, একজনকে জিজ্ঞেস করি, তখন সে পাত্তা দেয় না, বলে কি আই তুই তো আবিয়াতা মেয়ে, তোর কি হবে? মানে উনি আরও হাসে। তো ওই জিনিসটা আমি কারোর কাছে কিছু বলতেও পারতেছি না, বা জিনিসটা নিয়ে কোনো আলোচনা যে করব সেটাও পারতেছি না।
মানে আপনার মধ্যে কি কোনো ভয় বা সংশয় ছিল, বা আপনি কি বিষয়গুলো জানতেন যে এটা না হওয়ার মানেটা কি?
আমি ওই বিষয়গুলো অবশ্যই জানতাম না যে এভাবে বাচ্চা হয়, জানতাম না।
এক্স্যাক্টলি, সেটাই আমার প্রশ্ন ছিল যে আপনি জানতেন না বিষয়টা। হ্যাঁ, ওকে। তারপর আমরা শুরু করতে চাই একেবারে ছোটবেলা থেকে, যেখান থেকে আপনার বলার আছে, আপনার যেখান থেকে মনে পড়ে।
তো আমি আমাদের ফ্যামিলিতে আমার বাবা, মা, দুই বোন, এক ভাই। তো আমাদের ফ্যামিলিটা মোটামুটি ভালোই সুখেরই ছিল।
বাবা কি করতেন?
বাবা ইন্ডিয়ার ব্যবসা করতেন, মানে ইন্ডিয়া থেকে কাঠ এনে তারপরে বাংলাদেশে বিক্রি করতেন।
আচ্ছা, জি,
মোটামুটি ব্যবসা ভালোই ছিল। তো আমি ছোটোবেলা থেকে একটু অন্যরকম ছিলাম যে কখনো আমার মা আমাকে বলতেন না যে তুমি আরবি পড়তে চাও, আমি নিজে থেকেই যেতাম।
আচ্ছা
কখনো আমার স্কুলে যাওয়ার কথা আমার মা আমাকে বলেনি, আমি নিজে থেকেই যেতাম।
আচ্ছা,
যখন আমি ক্লাস 1-এ পড়ি তখন আমার বাবা মানে 10,000 টাকা আমার আম্মুকে দেয়, বলে যে এই টাকাগুলো রাখো, কালকে মাল কিনতে হবে।
হুম, আচ্ছা,
তো আমার ভাইয়া আবার ওই দৃশ্য দেখে। তখন আবার আমার ছোট্ট একটা বোন হয়, 2 মাস বয়স। তো আমরা 3 বোন এক ভাই।
হুম হুম,
তো আমার আম্মু আমার ছোট বোনকে দোলানিতে শুয়ে দিয়ে মানে নদীতে গোসল করতে যায় আমাদেরকে নিয়ে।
জি,
আমার ভাইকে বলে যায় যে তুমি একটু তোমার বোনকে দেখো। আমার ভাই কি করে ওই সুযোগে ওই 10,000 টাকা নিয়ে সে পালিয়ে যায়।
আচ্ছা
কোথায় যায় সে কেউ বলতে পারে না। আমার আম্মু অনেক কাঁদে, তাকে অনেক খুঁজে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। তো আমার বাবা একটু অন্যরকম ছিলেন, কারণ মেয়েদের পড়াশোনা করা বা ছেলেদের লেখাপড়া করানো এগুলো মানে পছন্দই করতেন না। আমার মা পছন্দ করতেন, কিন্তু বাবা পছন্দ করতেন না।
আচ্ছা, ওকে।
তো আমার ভাইয়া চলে যাওয়ার পর প্রায় 1 বছর মানে নিখোঁজ থাকে। তা আমার মা অনেক কান্নাকাটি করেন যে আমার ছেলেটা কি বেঁচে আছে নাকি মরেই গেছে। তো বাবা বলতেন যে ঠিক আছে, আমি তোমার ছেলেকে খুঁজে নিয়ে আসব।
আপনার ভাইয়া যখন এরকম পালিয়ে যায় তখন তার বয়স কত?
তখন তার বয়স 15 থেকে 16 বছর হবে।
ঠিক আছে, তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স, আমি ক্লাস 1-এ পড়ি, 5 বছর বয়স।
হুম
তো ভাইয়াকে খুঁজতে খুঁজতে একসময় বাবা খুবই অসুস্থ হয়ে পড়েন। তো বাবা আমাদের ভৈরব রায়পুরা থানা, ওখানে আমার একটা হুপু আছে, হুপুর বাসাতে যান অসুস্থ অবস্থায়।
হুম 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 হুম,
তো ওখানে গেলে আমার হুপু দেখে চিকিৎসা করে, কিন্তু ভালো হয় না।
জি,
তো আমার হুপু বলতেছে যে ভাই তুমি তো এখানে আসছো, কিন্তু তুমি যদি এখানে মারা যাও তাহলে তোমার স্ত্রী সন্তান তোমাকে দেখতে পারবে না, এক কাজ করো তুমি বাড়িতে চলে যাও।
ওকে,
তা আমার মা এক কাজ করে আমাকে নিয়ে অনেক দূরে একটা হুজুরের কাছে যায়।
আচ্ছা,
গিয়ে হুজুরের পায়ে হাতে ধরে কাঁদতে থাকে যে আমার একমাত্র ছেলে, তার বাবা অসুস্থ, এখন সে যদি বাড়িতে না আসে, যদি তার বাবা মারা যায়, তাহলে আমার স্বামী বলে যে ও নাকি ওকে মাটিও দিতে পারবে না, তাহলে একটা সুখ থেকে যাবে।
হুম হুম
তো উনি বলে কি, মা কেঁদো না। তো শনিবারে যাই আমাকে নিয়ে, তো উনি কিতাব দেখে দুইটা তাবিজ লিখেন, যদি আপনার ছেলে জীবিত অবস্থায় থাকে তাহলে 7 দিনের ভিতরে ফিরবে, আর যদি না ফিরে তাহলে ভাববেন যে আপনার ছেলে মারা গেছে।
হুম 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 হুম
তো আমার আম্মু আইনা তাই করে, শনিবারে তাবিজটা আইনা রাখে, দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত্রে 9টার দিকে আমার ভাইয়া বাড়িতে পৌঁছে যায়।
জি।
তো আমার ভাইয়াকে দেখে আমার আম্মু অনেক কাঁদতে থাকে যে তোর বাবা অসুস্থ, তুই কোথায় হারিয়ে গেছিলি। তখন ভাইয়াও কাঁদতে থাকে, বাবার পায়ে যায় পড়ে, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
হুম হুম
তো আমার বাবা বলে কি, না, সন্তানে যতই ভুল করুক মা বাবার কাছে ভুল মনে হয় না, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
আচ্ছা, ওকে।
তো আমার ভাইয়া আসার পরে 21 দিন পরে কি আমার বাবা মারা গেছে। তো আমার অনেক কষ্ট লাগে যে অল্প বয়সে, এত ছোট্ট বয়সে আমার বাবাকে আমরা হারিয়ে ফেললাম। তো এমনিতে অভাবের সংসার বেশি একটা উন্নত ছিল না। আমার ভাই আমার মা দুজনে রুজি করে একটু জমি ছিল, এগুলা কিছু বিক্রি করছে আর কিছু বাড়িটা ছিল, ওরকম করে আমাদের দেখা যায় 5 পর্যন্ত পড়ানোর একটু মোটামুটি আমার মা আমাদের নিয়ে চলতেছে।
হুম
ঠিক ওই অবস্থা আমার 5-এর পরীক্ষা শেষ। তো আমার ভাইয়া চট্টগ্রামে থাকতো, ওখানে থেকে কাজ করতো।
জি।
ওখানে আবার আমার বাবা আমার মাকে বিয়ে করার আগে আরেকটা বিয়ে করছিল, তো ওনার ওই মানে আমার বড় আম্মু মারা গেছে।
জি।
তো ওনার আবার একটু মেয়ে আছে, উনিও আবার চট্টগ্রামে থাকে, ওনার ওখানেই বিয়ে হয়। আমাকে নিয়ে আমার ভাই ওখানে যায় বেড়ানোর জন্য। তো আমি বেড়াতে যাই, আবার বোনের বাসায় থাকি। তো বোনের একটা দেওর আছে, মানে উনি মাঝে মাঝে আসতেন। তখন আমার বয়স মনে করেন 10 বছর বয়স, কীরকম জানি খারাপ নজরে তাকাইতেন আমার দিকে।
জি। হুম
তো আমার কাছে খুবই যন্ত্রণা মানে মনে হইতো যে ওই লোকটা এরকম কেন, এভাবে তাকাচ্ছে কেন আমার দিকে।
হুম
এক পর্যায়ে ও কী করে আমার হাতে ধরে টেনে ধরে আমাকে। তা আমি কোনো রকমের ছুঁইটা পালাইয়া যাই। তো আমি ভাইয়াকে বলি, ভাইয়া আমার না এখানে থাকতে ভালো লাগে না, আমি বাড়িতে চলে যাব, আমি এখানে থাকবো না।
হুম হুম
তো ভাইয়া আবার 2-3 মাস পরে আমাকে সিলেট নিয়ে আসে, বাড়িতে চলে আসি।
হুম
আসার পরে আমি আমার মামার ক্ষেত আছে, মানে আলু করে অনেক কিছু চাষ করে ওরা, ওদের ওখানে যাই মানে আলু তোলার জন্য।
জি।
তো মামা বলে কি যে না, তোরা আলু তুলবি না, তোদের আলু তোলার কোনো প্রয়োজন নেই, তোর মা ভালো না। তো এই কথাটা বলার পরে আমার অনেক খারাপ লাগে যে আমার মা ভালো না, কি করছে আমার মা, কাকে প্রশ্ন করব।
এক্স্যাক্টলি।
একদিন মা বড়ই পাড়তে বড়ই গাছের তলায় যায় আর কি, অনেকটা দূরে, মানে মাকে কিভাবে প্রশ্ন করব আর একাকে কোথাও আমি মাকে পাচ্ছি না যে এই প্রশ্নটা আমি করব।
হুম হুম জি।
তো ওখানে যাওয়ার পরে আমি আমার আম্মুকে বলি যে মা, ওরা কি বলে এসব লোকেরা বলে তুমি নাকি ভালো না, কি করছো মা তুমি?
কই আমি তো কিছু করি নাই। তারপরে আমি মনে করেন সপ্তাহখানিক থাকার পরে আমি বুঝতে পারি এবং কি জানতে পারি যে আমাদের প্রতিবেশী একজন, মানে আমাদের সম্পর্কে দুঃসম্পর্কের মামা হয়, তার সাথে আমার মায়ের বিয়ে হয়ে যায়।
ও ওকে।
তো আমার ভাইয়া আসেনি, আসছে, আমার ভাইয়া বাজারে ঘাটে যায়, সেও শুনে শুনে তার কাছে খুবই খারাপ লাগে, সম্মানে বাঁধে। তো আমার ভাইয়া এক পর্যায়ে রাগ করে বাড়ি বিক্রি করতে চাই, তো গ্রামের লোকজন কিছুতে বাড়িটাকে বিক্রি করতে দেয় না। তো বলে কি, তুমি যখন বিয়ে বসে গেছো আমাদের দিকে তাকাইলে না, তাহলে আমার ভাই বোন নিয়ে আমি যেদিকে চোখ যাই আমি ওদিকে চলে যাব। তো উনি কী করেন, আমাদের তিন বোনকে নিয়ে চলে যেতে চাই, কিন্তু আমার ছোট্ট বোনটা ছোট্ট ছিল 3 বছরের মতন, তো ওকে রেখে দেয় গ্রামের মানুষ, কিন্তু আমাদেরকে রাখিনি।
হুম হুম জি।
তো আমরা দুজনকে নিয়েই চট্টগ্রামে চলে যাই।
ওকে।
যাওয়ার পরে আমি এত ছোট যে কোথায় যে কাজ করব সেটা আমার পক্ষে সম্ভব না, বা কেউ আমাকে নিবেও না। তো ভাইয়া বলে যে কি কাজ করো, আমি একা কাজ করে তোমাদের পালবো। আবার আমার ছোটো বোনটাকে স্কুলে ভর্তি করে দেয় ওখানে নিয়ে, কিন্তু আমাকে স্কুলে ভর্তি করে না, আমাকে কাজের জন্য চাপ দিতে থাকে।
হুম জি।
তো আমি বিভিন্ন অফিসে যাই চাকরি নেওয়ার জন্য, কিন্তু কোথাও আমার চাকরি হয় না।
হুম
লাস্ট পর্যন্ত আমি একটা সুতার ফ্যাক্টরি ওখানে গিয়ে কাজ করি। এক সপ্তাহ কাজ করার পরে নাইট ডিউটি আসে, জীবনে কখনো জেগে থাকিনি। তো আমি 2 দিন নাইট করি, করার পরে কি হয় যে জ্বর আসে আমার শরীরে, প্রচুর পরিমাণ জ্বর।
হুম
জ্বর আসলে কি করে, আমি শুয়ে থাকি ঘরের ভিতরে, আমার ভাই একটা লাঠি নিয়ে আসে, আমাকে অনেক মারে যে তুই শুয়ে আসিস ডিউটি ফালাইয়া, তারপরে তোর চাকরিটা কি থাকবে, এরকম বলে।
তখন আপনারা কয়জন মিলে থাকতেন একসঙ্গে?
আমার দুই বোন, মানে আমার ছোট বোন, আমি, আমার ভাই, 3 দিন মিলে মানে চিটাঙ্গে বাইজে মোস্তান ওখানে থাকতাম, একটা রুম ভাড়া করে, অন্যের ঘরে চলে গেছে।
তিনজন মিলে থাকতেন চিটাগংয়ে। আচ্ছা, আর আপনার মা তো তখন বিয়ে হয়ে অন্য কোথাও চলেই গেছে। ওকে।
তখন আমার ভাইয়ার এই মায়ের আমি কিছুতেই সহ্য করতে পারিনি। তো মায়ের খেয়ে আমি ওই আমার এই সৎ বোনের কাছে যাই, যাই বলি যে আপা তুমি আমার যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দাও।
সৎ বোন বলতে সৎ বোনটাকে?
মানে আমার বাবার আগের তরফের মেয়ে
ও, আগের তরফে ওনার একটা বিয়ে ছিল। আচ্ছা, হ্যাঁ।
বিয়ে ছিল, মানে উনি মারা গেছে, তো ওনার একটা মেয়ে থাকে, তো উনি আমাদেরকে বেশি একটা কেয়ার করতেন না, মানে দেখতে পারতেন না, আশ্রয় দিতেন না, ভালোবাসতেন না আমাদেরকে।
হুম
তবুও আমি ওনার কাছে যাই, যাই বলি যে আমাকে একটা চাকরি দাও বা একটা কাজ দাও, আমি ভাই আমাকে মারে, আমি ওখানে থাকবো না। তো উনি কি করেন, ওনার একটা দুঃসম্পর্কের একটা মেয়ের সাথে মানে ফিশারিতে নিয়ে চাকরি দেয় আমাকে।
আচ্ছা।
ফিশারিতে চাকরি দেওয়ার পরে আমি কাজ করতে থাকি টানা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি, 1500 টাকা বেতন।
জি।
তো ওখানে আবার থাকার কোয়ার্টার আছে, আবার ওখানে খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা ভালো, 600 টাকা মাসে কাটে।
তো মেয়েদের সাথে ওখানেই আমি থাকতাম।
হুম।
তো আমার বোন কি করতো, আমার যে সৎ বোন আমাকে নিয়ে চাকরি দিছিল, উনি ওখানে যাইতেন, যে আমি চাকরি করতাম উনি মাসে মাসে টাকাটা নিয়ে আসতেন।
জি।
তখন ওখানে আমাদের মেয়েদের সাথে পরিচয় হতে হতে তখন মেয়েরা আমাকে বলতেছে যে তুমি এত কষ্ট করে কাজ করো, একসেট জামা কাপড় বানাইতে পারো না কিছু না, তোমার বোন এসে টাকা নিয়ে যায়, এই মাসের থেকে তুমি আর টাকা দিবা না, আমাকে শিখিয়ে দিই। তো ও আসে টাকার জন্য, আসলে আমি বলি কি না তোমাকে টাকা দিব কেন, কষ্ট করে আমি কাজ করব আর তুমি টাকা নিয়ে যাবে সেটা হয় না, আমি এবার জামা কাপড় বানাবো।
হুম হুম
তখন আমি কেরানিকে গিয়ে বলি যে আপনি আমার বোনের হাতে বেতন দেন কেন, আমার বোন কাজ করে না আমি কাজ করি, তুমি এই কাজ করো, তাহলে আর টাকা আমার কাছে দিবেন।
হুম।
তো ওরা কি করে, এক পর্যায়ে আমার বোন টাকা না পাওয়ার কারণে ও আমাকে জুতো দিয়ে ওখানেই মেরে আসে।
আচ্ছা।
তো আমার ভাই 3 মাস 6 মাস পর পর আমাকে দেখতে যেত, কিন্তু দেখতে যেত না, আসলে টাকা আনতে যেত। কখনো ভাবতো না যে আমার একটা ছোট বোন আছে, তার জন্য একটা জিনিস কিনে নিয়ে যায়, এরকম কিছু করতো না। তো সবাই বলতো তোর কেমন ভাই কেমন বোন, ওরা তোর কথা ভাবে না কখনো, শুধুই টাকা নিতে আসে।
হুম হুম।
তো আমার মনে অনেক কষ্ট লাগতো। মাও হারিয়ে গেল, ভাইয়ারও এরকম করে, বোনও এরকম করে, আমি কার কাছে যাব, কিভাবে আমি জীবনে বাঁচবো? তো ওখানেই আমি থাকি। এইভাবে থাকতে থাকতে প্রায় 1.5 বছর থাকি।
আচ্ছা।
থাকার পরে ওখান থেকে না বের হতে দেয় না ছুটি দেয়।
আচ্ছা, ক টাকা মাইনে পেতেন?
1500 টাকা।
1500 টাকায় সারা মাস এরকম পরিশ্রম করে?
জি, 1500 টাকা।
জি, ওকে।
তো ছুটি না পাওয়ার কারণে মানে আমরা একসময় অনেকটা বড় হয়ে যাই আর কি। তো ওখানে আবার মনে করেন মেয়েদের সাথে চলতে চলতে থাকতে থাকতে আমি আবার অনেকটা বড় হই, আবার অনেকটা চালাকও হয়ে যাই। তখন ওখানে মেয়েদের সাথে মিশতাম, চলতাম, ভালোই কাটছিল সময়গুলো। তো ওখানে একটা ছেলে আসে, মানে তাদের বাড়ি হচ্ছে বরিশাল। তো ও আসার পরে না অনেক দেখতে শুনতে খুবই ভালো ছিল, স্মার্ট ছিল, তো সবাই ওকে পছন্দ করতো। তো সবাই কথা বলতো, কিন্তু আমি তার সাথে কখনোই কথা বলতাম না। আর আমার একটা সুনাম ছিল ওই অফিসে যে আমি কথা কম বলতাম এবং ভদ্রতা ছিল বেশি আমার মাঝে। তো যে ছাড়েরা আসতেন ওখানে, সব ছাড়েরা আমাকে বেশি স্নেহ করতেন এবং ভালোবাসতেন। তো ওর নাম ছিল লিটন। আমার সাথে আরেকটা মেয়ে ছিল, ওর নাম ছিল আকলিমা। তো নিজে নিজে চিঠি লেখে মানে আমাকে বলতেছে যে ওই ছেলেটা আমাকে একটা চিঠি দিছে। তো আমি বলতেছি ওই ছেলেটা তোমাকে চিঠি দিবে, আমি বিশ্বাস করি না। তো ও আমাকে হিট লাগাইতেছে যে আমাকে দিবে না তো কি তোমাকে দিবে? আমাকে হ্যাঁ আমাকে দিবে, লিটন।
ছেলেটার নাম কি ছিল? লিটন, ওকে।
তো আমি বললাম, ও আমাকে সাথে চ্যালেঞ্জ করতেছে যে এক সপ্তাহ টাইম, যদি তুই এই চ্যালেঞ্জে জিততে পারস তাহলে আমি তোকে 1000 টাকা খাওয়াবো, আর যদি তুই হেরে যাস তাহলে আর তুই আমাদেরকে 1000 টাকা খাওয়াবি।
হুম। ওকে।
মানে এরকম একটা বাজি ধরে আর কি আমার সাথে।
হুম
তো আমি কই ঠিক আছে। তো ছেলেটা দিনে ডিউটি করতো, আর আমরা নাইট ডিউটি করতাম। তো ওরা বের হতো আর আমরা ঢুকতাম, ঠিক ওই অবস্থায় ওর সাথে আমার দেখা হতো বেশিরভাগ সময়।
হুম।
তো আমি আগে থেকে বুঝতে পারতাম যে ছেলেটা আমাকে অবশ্যই পছন্দ করছে।
তো আমি ওকে দেখেই হাসতাম। তো ওরকম হাসতে হাসতে এক দুদিন পরে ও কী করে নাইট শিফটে চলে আসে।
হুম হুম
তো আদার পিসের কাজ হতো ওই অফিসে বেশিরভাগ। আদার পিসের কাজ হইলে দেখা যেত কি ওরা আর আমরা একসাথে মিলেমিশে কাজ করতে হইতো। মানে আমি, আমার আরও দুটা বান্ধবী ছিল, সুমি, জমিলা, আমরা তিনজনই এক সমান সমবয়সী ছিলাম। তো ওরা আদার পিসের যে স্যারগুলো ছিল, যে ভাইয়ারগুলো ছিল আর কি, তো ওরা আমাদেরকেই বেশি পছন্দ করতো, অন্য সব কোনো মেয়েকে পছন্দ করতো আর সবাইকে বের করে দিত ফ্লোরে, আর আমাদেরকে রেখে দিত।
হুম হুম
তো আমরা ওই কাজগুলো করলে স্যারেরা আমাদেরকে বোনাস দিত।
জি।
তো এইভাবে ওই ছেলেটা মানে আস্তে আস্তে ওর সাথে আমার কথা হয়। কথা হইতে হইতে একদিন আজানের আগেই কাজ শেষ হয়ে যায়।
আচ্ছা।
তখন ওর একটা বন্ধু দিয়ে ওই অফিসের মধ্যে, আবার বিদেশি অফিস ছিল তো অনেক ফুলের বাগান ছিল, দেখতে খুবই সুন্দর ছিল অফিসটা। তো ফুল আইনে আমার সামনে ধরে রাখছে। আমি বলতেছি কি ব্যাপার, ফুল আসলো কই থেকে, আপনি আমাকে ফুল দিচ্ছেন কেন?
হুম হুম হুম
আমি তো দেই নাই, একজন তোমাকে ফুলগুলো দিছে। কে দিচ্ছে? লিটন। আমি তখনও এক সপ্তাহ পূর্ণ হয়নি, এক সপ্তাহ পূর্ণ হতে দুদিন বাকি আছে। তো ফুলগুলো দেওয়ার পরে আমি নিছি, মানে আমি তাকে বুঝাইছি যে আমিও তাকে পছন্দ করি।
জি।
পরের দিন ও আমাকে একটা চিঠি দেয়, চিঠিতে অনেক কিছু লেখা থাকে যে ও আমাকে পছন্দ করে, ভালোবাসে। তখন এই চিঠিটা আমি আবার আমার ওই যার সাথে আমি মানে বাজিয়ে রাখছি তাকে পড়ে শুনে আমাকে, শুনো তুমি আমাকে এক সপ্তাহ সময় দিছিলে, আর এক সপ্তাহের মধ্যেই আমি কিন্তু জিতে গেছি।
জি। জি।
তারপরে ও আমাকে 1000 টাকা দেয়, দিলে আমরা সবাই বান্ধবীরা মিলে খুব মজা করে খাই, মানে অনেক কিছু কিনে খাই। খাওয়ার পর আমার উদ্দেশ্য হলো যে আমি আর ওর সাথে কখনোই কথা বলবো না, জাস্ট এটা একটা মজা ছিল। তো ও তো সত্যি সত্যি আমাকে মন থেকে ভালোবাসতো। তা আমি কথা না বলার কারণে সে আমাকে অনেক খুঁজতে থাকে, মানে আমাকে অনেক রিকোয়েস্ট করতে থাকে, সবাইকে দিয়ে খবর পাঠায়, চিঠি দেয়, যাতে আমি ওর সাথে এক মিনিটের জন্য হলো কথা বলি আর কি। তো ওরকম করতে করতে ওর প্রতি আমার একটা মায়া কাজ করে, আমিও ওর সাথে কথা বলি। বলতে বলতে এক সময় একদম সুন্দর একটা সম্পর্কই তৈরি হয়ে যায় আমাদের মাঝে।
জি।
তো 1.5 বছর হয়ে যাওয়ার পরে আবার কি হয় যে তার মধ্যে 6-7 মাসের বেতন আমাকে দেয়, আর 6-7 মাসের বেতন আমাদের ওরা আটকে দেয়। মানে আমরা ওখানে থাকতে চাচ্ছি না, মানে আমরা চলে যাব অন্য কোথাও, ও গৃহবন্দী হয়ে থাকতে আমাদের ভালো লাগে না।
আচ্ছা।
আর ওদের কথা হচ্ছে যে ওই 3টা মেয়ে খুবই ভালো কাজ পারে, আমরা কখনো ওদেরকে হাতছাড়া করব না। তো আমাদেরকে ছুটি দেয় না, ওখানেই মানে বন্দি হয়ে থাকতে হয়। তো একদিন সকাল সকাল কাজ শেষ হয়ে যায়, তা আমরা বুদ্ধি করি, আমি, জমিলা আর সুমি, যে আমরা এখান থেকে পালিয়ে যাব, বেতন যা আছে আছে এগুলো সব ফেলেই পালিয়ে যাব, এখানে থাকবো না, গৃহবন্দী হয়ে থাকতে ভালো লাগে না। তো আমরা ফ্যাক্টরির সমস্ত সাইট মানে ঘুরতে থাকি আর কি, যে কোন দিক দিয়ে পালানো যায়, গেট দিয়ে তো আর বাইরে হতে দিবে না। তো একটা দারোয়ান ছিল, মিজান নাম, উনি বলতেছে কি ব্যাপার তোমরা এত ঘোরাঘুরি করতেছো, পালিয়ে যাবা নাকি? আমি বলতেছি আরে না, পালাবো কেন, যাইলে গেটের সামনে দিয়ে যাব, পালাবো না।
তো আমরা কি করি, ঘরে যাই, ঘরে গিয়ে লাইট বন্ধ করে নিজেদের ব্যাগ গুছাই। ব্যাগ গুছাইয়া ওই ওয়াল, মানে ওয়ালের ও পাশে যেতে হবে যে কোনোভাবে। এখন জমিলা একটু পাতলা সাইজের ছিল, ও পার হয়ে যায়, আমিও পার হয়ে যাই, সুমিও পার হতে পারে না। তো ওরে কষ্ট করে টেনে মেনে তুলি আমরা, তুলে তিনজনেই পার হয়ে অনেকটা দূরে চলে যাই। যে একজনের বাসায় জামা কাপড়গুলো রাখি, কিন্তু অফিসের লোক ঠিকই ধরে ফেলে যে আমরা পালিয়ে যাই। তো আমরা যাই মেন রোডে উঠি, ওরাও অফিসে মানে গেট দিয়ে যায়, আর সামনে সামনে আমাদের সামনাসামনি হয়ে যায়। এখন আমরা খুবই ভয় পাইতেছি যে ওরা তো আমাদেরকে এখন ধরে নিয়ে যাবে, এখন কি করব। তো রিক্সাওয়ালাকে বলি যে আমাদেরকে নিয়ে যান, ওনারা নেই না। বাসওয়ালাকে বলি যে আমাদেরকে নিয়ে যান, ওনারাও নিচ্ছেন না। তখন ভোর আজানের পর পর একদম কোনো মানুষ নাই রাস্তাঘাটে। তো এভাবে করতে করতে আমরা কি করি, একসময় দৌড়াইতে থাকি, তিনজনই দৌড়াইতে থাকি। তো ওরা আমাদের পিছনে দৌড়াইতে থাকে, আমরাও দৌড়াইতে থাকি। দৌড়াইতে দৌড়াইতে একদম চন্দননগর এলাকা, মানে অলিগলি এলাকা, ওটার ভিতরে যায় ঢুকে যায়, পাহাড়ি এলাকা। দৌড়াইতে দৌড়াইতে আবার ওখানে গিয়ে আবার একটা খাল আছে অনেক বড়, যাকে বলে আর কি হাক্কা বলে, মানে অনেক দূরে দূরে একটা করে মানে ভাস দেওয়া। তো জমিলা ওই হাক্কাটা পার হয়ে যায়, কিন্তু আমরা দুজন আর পার হতে পারি না। তো আমরা থেকে যাই। তো দেখি কি ওরা চলে আসতেছে। তো এই অবস্থায় কী করি, পাশে একটা মানে বাড়ি ছিল, ও বাড়িতে যাই আমরা ঢুকে যাই। ওরা খালি দরজা খুলে, আর আমরা গিয়ে কী করি, আমি যে দরজার পিছনে লুকাই, ও যে একদম খাটের নিচে লুকাই। তো ওরা কি করে এসে আমাদের ধরে ফেলে। আমরা দুইজনকে ধরে তারপরে আমরা বলি কি না আমরা যাব না, তোমরা ওখানে বেতন দেয় না, আমাদেরকে ছুটি দেয় না, এই জন্য আমরা পালাইছি, তোমরা আমাদেরকে ধরে নিতে আসছো কেন, আমরা যাব না। ওদের উদ্দেশ্য হলো আমাকে ধরে নিয়েই যাবে। তা ওরা আমাদেরকে নিয়ে আসে অফিসের ভিতরে। আনার সময় আমাদেরকে হাতে ধরে ধরে আনতে চাই, পরে বলি কি খবরদার হাতে ধরবা না, কারণ আমরা তো চুরি করি নাই, তোমাদের কোনো জিনিস তো চুরি করি নাই, তো তোমরা হাতে ধরে নিয়ে গেলে মানুষে দেখবে, তাহলে কিছু মনে করবে। আমরা এভাবে যদি না ধরো, আমাদেরকে ছেড়ে দাও, আমরা নিজে নিজেই অফিসের ভিতরে যাব। অফিসের ভিতরে গেলে প্রথম অবস্থায় যা হয়, একটা দারোয়ান ওই যে মিজান, ও আমাদের উপরে মানে আসে, মারতে আসে যে তোরা পালাইলি কেন, সব চাপটা তো আমার উপরে পড়বে। মারতে আসলে আবার অনেক লোক আছে, তারা বাধা দেয়। তা আনে কেরানি আইনে কী করে, আমাদের একটা রুমের ভিতরে বন্দি করে রাখে। শুধু বন্দি করে রাখে না, উনি আইসা জাস্ট কয়েকটা থাপ্পড় মারে আমার গালে, যে আমি একদমই পড়ে যাই, যে পালাইলি কেন। আর সুমিকে তো কয়েকটা থাপ্পড় দিলে পড়ে যায়, ও পড়ে গেলে ওর বুকের উপরে পাড়া দিয়ে ধরে।
কে করে কাজটা?
কেরানি, মানে কন্ট্রাক্টদারও আছে, মানে যে কেরানি আমাদের দেখাশোনা করতো, বেতন দিত, উনি এই কাজটা করে।
হুম হুম মানে বাসা থেকে কেন পালালি?
মানে ওখান থেকে আমরা কেন পালালাম, জি কাজের ওই জায়গা থেকে কেন পালালাম।
মানে কাজের ওই জায়গাটা থেকে কেন পালালি? হ্যাঁ। হুম
তো বলে যে কি, মানে যে বুয়া রান্না বান্না করতো মেস, ওনাদেরকে বলে দেওয়া হয় ওদের দুজনকে আজকে সারাদিনও খাবার দিবি না, এবং কি একটা ঘরের মধ্যে রেখে আমাদেরকে তালা মেরে দেয় পুরোপুরি।
তো আমরা দুজন ওখানে সকালেও খাবার নাই, দুপুরও।
আচ্ছা, আমি খাবারের জায়গায় আসতে চাই, তার আগে একটু বলেন তো আমাকে, কাজটা কি ছিল আপনাদের?
কাজটা ছিল মাছ প্যাকেট করা, যে মানে বিভিন্ন জায়গার থেকে অনেক ধরনের মাছ আসতো এখানে, ওটা বিদেশ যেত,
এই মাছটা কোথায় যেত? বিদেশ চলে যেত। আচ্ছা, তো ওই ফ্যাক্টরিতে আপনারা মূলত মাছ প্যাকেট করার কাজ করতেন।
মাছ প্যাকেট করতাম।
আচ্ছা ঠিক আছে, বলেন তারপর।
তারপরে আমরা না খেয়ে সারাদিন থাকি।
হুম
তো সন্ধ্যা হয়ে গেলে মানে আমার খুবই খারাপ লাগে যে কখনো না খেয়ে থাকিনি, আজকে সমস্ত দিন না খেয়ে থাকলাম, আবার ওরা আমাদের উপর মারধর করলো। তা আমি সুমি আবার পড়তে জানতো না, লিখতেও জানতো না, তা আমি তো আবার একটু লিখতে জানতাম।
হুম
তো আমি একটা চিঠি লিখি, লিখে জানালা দিয়ে ফেলে দিই। তো ফেলে দিলে কি হয়, যে কোনো একজন অবশ্যই চিঠিটা পায়, পাওয়ার পরে আমি চিঠিতে লিখি যে আমরা অনেক কষ্ট আছি, প্লিজ আমাদেরকে সাহায্য করুন।
হুম হুম
তো উনি এই চিঠিটা নিয়ে যে জমিলা আমার যে বান্ধবীটা পালাইয়া গেছে ওর বোনের কাছে যায়, যায় বলে কি তোমার বোন আর ওই যে দুই বোন তারা পালাইছিল, কিন্তু ওরা তো জমিলা কোথায় জানি হারিয়ে গেছে, আর ওদের তো ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে অনেক মারধর করতেছে, না খাওয়িয়ে রাখছে।
জি।
তো ওনাকে আমরা আপা বলে ডাকতাম, ওনার নাম ছিল আমেনা, ওদের বাড়ি হচ্ছে কক্সবাজারে। তো উনি আবার আমাকে খুবই মায়া করতেন। তো ওনার কাছে যখন এই খবরটা যায় উনি সহ্য করতে পারেন না, উনি একদমই থানায় চলে যান সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
থানায় গিয়ে পুরো ঘটনা বলার পরে তারপরে আমরা কি করে, রাত্রেও আমাদের খাবার দেওয়া হয় না, খাবার না দিয়ে ওই অবস্থাকে আমাদেরকে ডিউটিতে পাঠানো হয়। তো আমরা ডিউটিতে ঢুকি মনে করেন 10টার থেকে 10:30 হবে টাইম।
হুম।
তো আমার খুবই মাথা ঘুরাইতেছে, সমস্ত দিন না খেয়ে রইছি, খুবই কষ্ট লাগতেছে, মানে আমি যে টেবিলে দাঁড়িয়ে কাজ করব আমার করতে পারতেছি না, সে শক্তিটুকু নেই।
সে শক্তিটুকু নাই,
তো আমি সুমিকে বললাম যে সুমি চল আমরা বাহিরে চলে যাব, কাজ করব না, মেরে ফেললে মেরে ফেলবে। তো আমরাও গ্লাস সিস্টেম অফিস ছিল, গ্লাসটা খুলে খালি বাহিরে হব, ঠিক ওই মুহূর্তে 2-3টা গাড়ি বা কয়েকটা স্কটার আসলো, সবই পুলিশ ছিল, ওসি ছিল, দুজন উকিলও ছিল সাথে।
আচ্ছা। জি।
তো ওরা আসার পরে দারোয়ান তো গেট খুলে না, দেখলাম কি গেট ভেঙে ভিতরে ঢুকে। তারপরে ওরা চলে আসে, আসার পরে মানে যাকে পাচ্ছে তাকেই মারতেছে, ভাঙচুর করতেছে, অনেক ভাঙচুর করতেছে পুলিশ।
পুলিশ। ওকে।
তো আমাদেরকে দুইটা উকিল এসে আমাদেরকে খুঁজতেছে, যেখানে তাসলিমাকে, সুমিকে। তখন আমরা বললাম আমার নামই তাসলিমা, আমরা সুমি।
হুম
তো উকিল দুইজন আমাদের সাথে অনেক কথা বললো যে তোমাদেরকে নাকি মারধর করছে। আমি বলি জি স্যার, আমাদেরকে মারধর করছে, না খাইয়ে রাখছে সমস্ত দিন।
হুম
তো ওনারা মনে করেন কেরানিকে পায়নি, কেরানি লুকিয়ে যায়, তো ওকে ধরতে পারে না, তো ওনারা চলে যাচ্ছে এক পর্যায়ে ভাঙচুর করার পরে। তো ওখানে আমি উকিলকে বললাম যে আপনারা তো চলেই যাচ্ছেন, আপনারা চলে যাওয়ার পরে হয়তো আজকে আমাদেরকে রাত্রে এখানে জবাই করে রাখবে। পরে বলে কি কার এত বড় সাহস যে তোমাদেরকে জবাই করবে? আমি বলি কি ওরা যখন আমাদেরকে হাত তুলতে পারছে, সারাদিন না খেয়ে রাখতে পারছে, তো মারতেও পারবে আবার। তখন উকিলের একটা ব্যবস্থা মানে ওসির কাছে বললো, তো ওসি ওই অফিসের একজন স্যার আর কি, যার মানে ক্ষমতা আছে ভালো, তো ওনাকে ডাকে, ডাইকে বলে কি এই মেয়ে দুজন আপনার জিম্মায়, যদি ওদের কিছু হয় তাহলে মনে করেন আপনার অনেক অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম
তো ওই স্যার আমাদেরকে রিস্ক গুচ্ছা রাখে, যতদিন পর্যন্ত আমার বান্ধবী জমিলাকে খুঁজে না পাওয়া যাবে ততদিন আমাদেরকে এই অফিসে থাকতে হবে।
হুম জি।
তখন আমরা থাকি এখানে। তো জমিলা অবশ্যই কোথায় জানি ও হারিয়ে যায়, পাহাড়ের মধ্যে লুকিয়ে ছিল। তো লুকিয়ে থাকার পরে এক পর্যায়ে ও নিজের কানে একজোড় সোনার দুল ছিল, ওগুলো বিক্রি করে, করার পর ও বাড়ি চলে যায়। ওরা আবার লোক রাইখা মানে পুলিশ যায় ওকে বাড়িতে যায় খুঁজে পায়, তো ওরা আবার চট্টগ্রামে নিয়ে আসে। তো এইভাবে আসার পরে আমাদের তিনজনকেই কুড়ে নিয়ে যাওয়া হয় আর কি।
আচ্ছা।
কুড়ে নিয়ে যাওয়ার পরে আমরা সাক্ষ্য দিই যা যা হয়েছে। তো কুড়ের থেকে আদেশ করা হয়েছে যে মেয়েদের এক বছরের যে টোটাল বেতনটা ওরা পাবে সেই বেতনগুলো আমাদের উকিলের মাধ্যমে বা ওসি থেকে দেওয়া হবে, এবং কি প্রত্যেকটা মেয়েকে গার্জিয়ান অনুযায়ী বাড়িতে পাঠাতে হবে, আর যার গার্জিয়ান নেই তাকে পুলিশ সহকারে বাড়িতে দিয়ে আসবে।
জি।
তখন আমি যে আমার যে বোনটা ছিল না, যে জুতা দিয়ে আমাকে মারছিল আমার সৎ বোনটা, আমি ওদেরকে একটা পরিচয় দিতে চাইনি, কারণ ওরা তো লুবি, যে এক বছরের বেতন আমি পাইতাম ওরা হয়তো বা জানলে ওরা নিয়ে যাবে।
জি। হুম।
তো ওরা কীভাবে জানি খবর জানে যায় না, ওই দিন উপস্থিত থাকে ওখানে।
আচ্ছা।
জমিলার বোনের কাছে জমিলাকে হাতে তুলে দেওয়া হয়, আর আমাকে ডাকে স্যারেরা যে আমার দুলাভাই আর ওই যে আপা আসে ওদের সাথে যাওয়ার জন্য।
হুম।
তখন আমি ওইটা বললাম কি যে ওনারা কারা, ওনারা আমার আপা হয় না। তখন ওসি আমাকে একটা ধমক দেয়, কে মেয়ে চুপ থাকো, নিজের বোনকে চিনতে পারো না। তখন বাধ্য হয়ে ওদের কাছে যেতে হয় আর কি। তো টোটালি আমার বেতন 8 থেকে 10 হাজার টাকার মতো আসে। তো ওই টাকাটা আবার আমার আপার কাছে দেওয়া হয়।
জি।
আমার আপা ওই টাকাটা পুরাটি আত্মসাৎ করে ফেলে। আমি ওকে অনেক রিকোয়েস্ট করি যে আপা আমি তো ওখান থেকে চলে আসছি চাকরি ছেড়ে, আমি কি খাবো কি করব, তো আমারে তুমি 1000 টাকা হলো দাও, কিন্তু একটা টাকাও সেদিন ও আমাকে দেয়নি, পুরোটাই আত্মসাৎ করে।
আপনার এই সৎ বোন
জি। তখন আমি
কয় টাকা পেয়েছিলেন এক বছর কাজ করে?
10,000 টাকার মতো হবে টোটালি।
মাত্র আজকে মাত্র তো আমার জায়গা থেকে বা যারা শুনছেন তাদের অনেকের জায়গা থেকে, কিন্তু এই 10,000 টাকার জন্য ওকে এক বছর পরিশ্রম করতে হয়েছে এবং সেই টাকাটাও আত্মসাৎ হয়েছে। গল্প কিন্তু এটা না প্রিয় শ্রোতা, গল্প সামনে। হ্যাঁ বলেন।
তারপরে আমি ওখান থেকে মনে করেন মোহাম্মদনগর যেখানে বলে মানে একজনের বাসায় আমি আশ্রয় নিই, তাকে আমি কাকা রাখতাম, উনি আমাকে মেয়ের মতোই স্নেহ করতেন।
হুম। আচ্ছা।
তো ওনার বাসায় আমি থাকতাম। থাকার পরে আমি একটা ছোটো একটা অফিসে চাকরি নিয়ে নিই, গার্মেন্টসে যেটা বলে, হেল্পারি করতাম। 900 টাকা বেতন, মাত্র 900 টাকা বেতন, মানে ওভার টাইম নিয়ে টোটালি মাসে 1500 টাকা, সেই আগের জায়গার মতোই 1500 টাকা পেতাম। 1000 টাকা ওদের মানে খাওয়ার খরচ দিতাম, আর 500 টাকা থাকতো মাস শেষ হলে, ওটা দিয়ে আমার যা ভালো লাগতো তাই কিনতাম। তো এভাবে থাকতে থাকি এক পর্যায়ে আমার ভাই বিয়ে করে। তখন বিয়ে করার পরে চট্টগ্রামে আবার যায়। যাওয়ার পরে আমি যে বাসায় থাকি ওই বাসার থেকে আমাকে নিতে আসে। নিতে আসলে আমি যাইতে রাজি হই না, কারণ আমি যখন বিপদে ছিলাম তখন তুমি পাশে ছিলে না, তুমি আমাকে মেরে ঘর থেকে বের করে দিচ্ছ, আমি এখন তোমার সাথে যাব না। এক পর্যায়ে আমার ভাই বলে কি, আপনারা ওরে জায়গা দিচ্ছেন কেন? যদি ওরে ঘর থেকে বের করে না দেন তাহলে আমি আপনাদের নামে মামলা করব। তারপরে এক পর্যায়ে ওখান থেকে আমার ভাই আমাকে নিয়েই আসে, মানে ওই যে আমি চাকরি করি সেজন্য তাদের লোভে। তো ভাইয়ের এখানে আসার পরে দেখা যায় কি আমাকে সকালে কাজ করতে হয়, বিকালে কাজ করতে হয়, অফিসে কাজ করতে হয়। তো আমার ভাবিও ভালো না, মানে ঠিক মতো বাজার করতো না। তা আমার কাছে অনেকই খারাপ লাগতো আর কি।
তো এক পর্যায়ে আমি ওখান থেকে চলে যাই, যাই নিজে নিজে একা একা একটা বাসা নিই। বাসা নেওয়ার পরে ওখানে আমি থাকতাম আর চাকরি করতাম। তো যেই বাসায় আমি থাকতাম ওই বাসাগুলো ছিল টিন সেট, মানে অল্প টাকা ভাড়া ছিল, 700 টাকা। তো যে লোকটা ছিল তার বয়স মনে হয় 40-এর উপরে হবে তখন, আর আমার বয়স হবে 14 বছর। তো একদিন আমি রাত্রের বেলা কি করি, 2টার দিকে প্রস্রাব করার জন্য হয়তো বাথরুমে যাওয়ার জন্য বের হই। তো ওই লোকটা যে তখন মানে আসতেছে তখন আমি খেয়াল করিনি, বা ওর একটা টার্গেট ছিল আমার প্রতি।
এখানে একটু থামাচ্ছি আপনাকে। যে লোকটা আপনার, আপনি যে লোকটা সম্পর্কে বলছেন, এই লোকটা কে হতো বা আশেপাশে কোথায় থাকতে পারবো যদি একটু বলতেন।
ওনার বাড়ি এটা, আর ওনার বাড়িতে আমি ভাড়া থাকতাম।
ওই লোকটারই বাড়ি, ওনার বাড়িতে আপনি ভাড়া থাকতেন, এবং এই ভাড়া থাকা কি ওনার সঙ্গে যোগাযোগ করে আপনি ওই বাড়িতে উঠেছিলেন নাকি কারোর মাধ্যমে সাবলেট?
না, ওনার সাথে যোগাযোগ করে না, মানে ওনারা রুম ভাড়া দিচ্ছে আর আমার কাকা আমাকে ওই রুমটা নিয়ে দেয় যে ঠিক আছে, তার সম্পর্কে না, ওই যে বললাম যে আমাকে আশ্রয় দিছিল, তাদের বাসায় থাকছিলাম, ওই কাকাই আমাকে রুমটা নিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, কাকা মানে কি সম্পর্কের কাকা? ও ওকে, ঠিক আছে ঠিক আছে। তো আপনাকে যখন রুমটা দিতে তখন বাড়িওয়ালার সঙ্গে কথা বলেনি যে আমার?
বাড়িওয়ালার সাথেও কথা বলা হয়েছে এবং ওনার ওয়াইফ আছে, ওনার একটা মেয়ে আছে, ওনার একটা ছেলে আছে। আমি তাদের নামগুলো বলি। লোকটার নাম হচ্ছে আনুমিয়া, আর ওর একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল বেবি এবং ছেলেটার নাম ছিল সাব্বির।
ওকে
এবং তারা নাসিরাবাদ এলাকা, চট্টগ্রাম শান্তিনগরে তাদের বাড়িটা ছিল আর কি।
ওকে, বলেন আপনি। হ্যাঁ, তারপর
তো আমি যখন ওদের বাড়িতে ভাড়া থাকতাম, এই অবস্থায় যখন ও আমাকে দেখে ফেলে রাতে 2টা বাজে, তখন সে আমার ঘরে ঢুকে যায়। এক পর্যায়ে একা একা এক রুমে থাকতাম।
আপনি কি আলাদা থাকতেন, একা একা একটা রুম নিতে?
তো আমার ঘরে ঢুকে গেলে আমি আবার বলি যে এত রাতে আপনি আমার ঘরে আসলেন কেন, কি দরকারে আসলেন?
ওকে,
তো ও কিছু বলে না, কেমনি আসলাম। তো এক পর্যায়ে ও কি করে, আমার মুখ চাইপা ধরে। তা আমি ওর সাথে অনেক জোরাজোরি করলেও কিন্তু আমি শক্তিতে অবশ্য পারি না। সে রাতেও সে আমাকে রেপ করে। তো বলে কি চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই, চিল্লাচিল্লি করলে নিজের মান সম্মানই যাবে, তোমাকে লোকে খারাপ বলবে, আমাকে কিছু বলবে না। তো আমি পরের দিন অফিসে চলে যাই, কিন্তু অনেক কাঁদি, অনেক কাঁদতে থাকি যে এটা কি হলো আমার সাথে, আমি তো কোনো অন্যায় করিনি, তবে ওই লোকটা এত খারাপ কেন?
হুম হুম
তো আমার একা থাকতে খুবই ভয় লাগতো ওই বাড়িতে ওই ঘটনার পর থেকে। তো আমার আরেকটা মানে মেয়ে আর কি, তাকে আমি ভাবি ডাকতাম সম্পর্কে। তো ওর কাছে যাই বলি যে ভাবি ওই বাসায় থাকতে না আমার খুবই খারাপ লাগে, রাত্রে একা একা ওই লোকটা জানি কেমন, মানে পুরোটা তাকে আর খুলে বলি না।
হুম হুম, আচ্ছা,
তো ও বলে কি ঠিক আছে তুই আমার কাছে থাক। তো আমি বললাম কি তাহলে ভাইয়া কোথায় থাকবে? তো কাজে চলে যাবে, তো তুই আমার কাছেই থাক আজকে রাত্রে। ওর আবার ছোটো একটা বাচ্চা হয় 2-2.5 মাসের। তো আমি ওই বাসায় ওর সাথে ঘুমিয়ে পড়ি। ওর স্বামী বলে যে কি আমি আজকে রাত্রে বাসায় আসবো না। ও আমাকে দেখে যায় যে আমি ওর বাসায় আসি বর্তমানে।
ও রাতের প্রায় 1টার দিকে চলে আসে।
ওর হাজবেন্ড চলে আসে।
চলে আসলে এক পর্যায়ে আমি তো ঘুমিয়ে থাকি, আর কিছু বলতে পারতেছি না, কারণ সারাদিন কাজ করছি, আমার শরীর খুবই দুর্বল, আমি ঘুমিয়ে পড়ি। আর ওর হাজবেন্ড আসার পরে কি হয় যে ওর ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে ওর বউ বসে থাকে, আর ওর হাজবেন্ড চাচ্ছে যে আমার এখানে আসবে, আমার কাছে আসবে। আর ওর বউ চাচ্ছে যে কি ছোট্ট একটা মেয়ে বা এমন একটা এতিম মেয়ে, তুমি ওর কাছে যেও না বা ওকে নষ্ট করো না। মানে ওদের মধ্যে তকাতকি হচ্ছে, বউ বাধা দিচ্ছে আর ও চাচ্ছে যে আমার এখানে আসবে বা আমার কিছু একটা করবে।
আপনি তো ঘুমিয়েছিলেন তখন, আপনি এটা জানবেন, রাইট?
আমি তো তখন ঘুমিয়েছিলাম। তো এরকম প্রচার করতে করতে ওই যে